ভাইরে ভাই, সেই সাপোর্ট পেয়ে আমার লাভ কি যে সাপোর্টের মাধ্যমে আমি মনিটাইজেশন পাবো না? ভাইরে ভাই, সেই সাপোর্ট পেয়ে আমার লাভ কি যে সাপোর্টের মাধ্যমে আমি টেকসই কোনো ফলোয়ার পাবো না? ভাইরে ভাই, সেই সাপোর্টের দরকার কি যে সাপোর্ট এসে আমাকে কোনো ইনকাম দিতে পারবে না? তাহলে কেন সাপোর্ট সাপোর্ট করে আমরা এতটা চিল্লাচিল্লি করতেছি? আজকে ভিডিওতে আমি এই সম্পর্কিত ডিটেইলস তথ্য, আপডেট নিউজ। এখন আপনারা যখনই ফেসবুকে যাবেন, ফেসবুকে দেখবেন যে সাপোর্ট রিলেটেড ভিডিওগুলো বেশি আসছে, কারণ একবার যদি সে ভিডিও দেখে থাকেন বারবার সেটা ফেসবুক কিন্তু আপনাকে সাজেশনে দেয়। এর অর্থ এই না যে তাদেরকে সাপোর্ট করেছে দেখে তাদের ভিডিও আমাদের কাছে বারবার আসছে, মূলত বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে ফেসবুক অ্যালগোরিদম। আপনি যদি ফেসবুক অ্যালগোরিদমের সাথে সম্পৃক্ত থাকেন, কোনো একটা ভিডিও কাউকে আপনি কখনো ফলো দেন নাই, লাইক দেন নাই, শেয়ার করেন নাই, কমেন্ট করেন নাই, তার একটা ভিডিও যদি আপনার চোখের সামনে আসে স্ক্রল করতে করতে, তখন দেখা যাবে সেই ভিডিওটা একবার প্লে করলে পরবর্তীতে তার ভিডিও আপনার সামনে কিন্তু আসতে থাকবে। আপনি কখনো তাকে ফলো দেন নাই, তারপরে কিন্তু তার ভিডিও আপনার সামনে আসবে, কারণ ফেসবুক অ্যালগোরিদম, ইউটিউব অ্যালগোরিদম এভাবেই কিন্তু মূলত কাজ করে। তো আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে এই যে সাপোর্ট দেয়া নিয়ে আমি দেখছি যে সাম্প্রতিক সময়ে এত পরিমাণে এই সম্পর্কিত ভিডিওগুলো আসছে। আমার একটাই প্রশ্ন, যারা এই সাপোর্ট সাপোর্ট করছেন, এই সাপোর্টটা দিয়ে আপনাদের এখান থেকে অ্যাচিভমেন্টটা কি? কেউ বলে যে আমার পোস্টে একটা কমেন্ট করলে তাকে 400-500 করে লাইক দিচ্ছে। আচ্ছা, একজন একটা কমেন্ট করেছে, আমি ধরুন আপনাদের কোনো একটা পেজে গিয়ে কমেন্ট করছি, এখানে আমি 100টা লাইক পেয়ে আমার লাভটা কি হলো? আমার লাভ কোনটা হবে জানেন? আমাকে এখান থেকে মনিটাইজেশন পেতে হবে, এখান থেকে আমাকে ইনকাম করতে হবে, এটা হচ্ছে আমি লাভ খুঁজছি। আর যদি আমি সাধারণ ইউজার হই তাহলে ঠিক আছে, সাধারণ ইউজার তো অনেক কিছুই করতে পারে, কপিরাইট কন্টেন্ট দিতে পারে, ক্লেম খাইতে পারে, অনেক ধরনের ভায়োলেশন থাকতে পারে, তারা এইভাবে চলতে থাকে, অর্থাৎ রোগ নিয়ে তারা যায়। কিন্তু আমরা কি করব? আমাদের কোনো ধরনের ডিজিজ থাকা যাবে না ফেসবুকে, কারণ সামান্য একটু যদি রোগ থাকে তাহলে আমরা এখান থেকে সফল হতে পারবো না। আর এই কোনটা সফল? এই সফলটা হচ্ছে এখান থেকে মনিটাইজেশন পাওয়া, এখান থেকে টাকা ইনকাম করা। যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদেরকে আমি ইন্সপায়ার করি শুধুমাত্র এখান থেকে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করা যাবে সে সম্পর্কিত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবসময়ের জন্য আমি উৎসাহ প্রদান করে থাকছি। এই জন্য আপনাদেরকে বলবো, এই যে সাপোর্ট রিলেটেড ভিডিও তৈরি করবেন না। সাপোর্ট কথাটা ফেসবুক থেকে যাতে একেবারে চলে যায় এই কাজ আমাদেরকে করতে হবে, এবং চলে যাবেও কিন্তু, কারণ যে কোনো জিনিস যখন ট্রেন্ডে ওঠে বা ভাইরাল হয় কোনো একটা বিষয়, সেটা কিন্তু বেশি দিন থাকে না, বন্যার পানির মতো। এখন যারা এই সাপোর্ট সাপোর্ট করছেন দেখবেন একটা সময় তারা এই সাপোর্ট করেও আর লাভ হবে না। বাঘের গল্পটা শোনেন নাই? একটা বালক কি করতো, প্রত্যেকদিন গ্রামবাসীদেরকে বলতো বাঘ বাঘ বললে চিল্লাতো এবং সবাই আসতো। আসার পর যখন দেখতো সে ফান করেছে, এবং ফাইনালি যেদিন বাঘ সত্যি সত্যি এসেছে সেদিন কেউ তাকে আর সহযোগিতা করেনি। এই সাপোর্ট সাপোর্ট যারা করছেন তাদের ক্ষেত্রে এমনটাই ঘটবে, কারণ তারা এখান থেকে মনিটাইজেশন পাবেন না। আর যদি মনিটাইজেশন কেউ পায় কোনো কারণে, আমরা বলি না স্লিপ অফ টাং, এভাবে যদি কোনো কারণে আকস্মিকভাবে পায়, সে এখানে কখনো টেকসই হতে পারবে না। কারণ ফেসবুক এতটা বোকা না যে আপনি একজনের কাছ থেকে ফলো নেবেন, তাকে ফলো ব্যাক দিবেন, তাকে কমেন্ট করবেন, আরেক 10 জন এসে লাইক করবে, এই আনইউজুয়াল অ্যাক্টিভিটির মাধ্যমে ফেসবুক আপনাকে এখানে টিকে থাকতে দেবে, এটাকে আপনি ভেবেছেন? না, ভাবেন নাই। মূলত যারা এই কাজগুলো করছে আসলে না বুঝে কিন্তু করছে, কারণ তাদের সঠিক দিক নির্দেশনা নাই। তারা ফেসবুকে আসছে টিকটক থেকে, আমার যতটুকু মনে হয়, কারণ টিকটকে এই সাপোর্ট কথাটা নাকি খুবই ট্রেন্ডে থাকে। আমি জানি না আসলে জীবনে কখন আমি আমার ফোনে টিকটক ইনস্টল করি নাই। তো যাই হোক, যারা এরকম এই কাজগুলো করছেন তাদেরকে বলবো দয়া করে থামুন, ঠিক আছে? কারণ এখান থেকে আপনারা সাকসেস হতে পারবেন না। আপনার এত লাইক নিয়ে লাভটা কি? এখানে লাইক ফলোয়ারের তো দরকার নাই, আপনার দরকার হচ্ছে এখান থেকে ভিউজ আসতে হবে, এখান থেকে আপনার রেভিনিউ আসতে হবে, তাই না? অনেক পেজ আছে যে পেজে ফলোয়ার কিন্তু খুবই কম, বাট তাদের রেভিনিউ অনেক বেশি পায়। কি কারণে জানেন? তাদের ভিডিওগুলো বেশি ভিউজ হয়। ফলোয়ারের চাইতে যারা আনফলোয়ার তারা বেশি দেখে। যখন একটা ভিডিও ভাইরাল হয়ে যায় দেখবেন সেই ভিডিওটা কিন্তু ফলোয়ার কম দেখে, ধরুন আপনার 5000 ফলোয়ার আছে, কিন্তু ভাইরাল হয়ে সেটা মিলিয়ন মিলিয়ন ভিউজ এসেছে, তার মানে কি আপনি বলতে পারবেন আমার এই ফলোয়ার এই ভিডিওটা দেখেছে? না, আপনার 5000-এর মধ্যে 5% বা 10% পার্সন বা আপনার যে অডিয়েন্স আছে, ফলোয়ার আছে, তারা ভিডিওটা দেখেছে। অন্যরা কিন্তু দেখেছে আনফলো, যারা যারা আপনাকে কখনো ফলো করে নাই তারা দেখেছে, কারণ সেটা ট্রেন্ডে উঠে গিয়েছে। ঠিক তেমনি ভাবে এখানে আপনাদের ফলোয়ার নিয়ে, লাইক নিয়ে অতটা চিন্তিত হওয়ার দরকার নাই, ওয়াচ টাইম নিয়ে চিন্তিত হওয়ার দরকার নাই। আপনারা জাস্ট অর্গানিক ভাবে আগান, দেখবেন যে জিনিসটা খুব দ্রুত আসে সেটা কিন্তু মূল্য থাকে না। কেউ হঠাৎ করে একটা মনিটাইজেশন পেয়ে গেল, সে সেটা কিন্তু মূল্যটা বুঝতে পারবে না, সে এখানে কোনো কিছুই মেনে চলতেছে না, হঠাৎ করে তার মনিটাইজেশনটা রিজেক্টেড হয়ে গেল। এরকম হয় না, অনেক ক্ষেত্রে অনেক কন্টেন্ট দিয়ে কিন্তু মনিটাইজেশন আসে, কিন্তু ফেসবুক কিন্তু আপনাকে ধরবে। কাজে যে ধীরে ধীরে আগায় সামনের দিকে, তার কিন্তু এখানে টেকসই হওয়ার জন্য যথেষ্ট পরিশ্রম সে করে, কারণ সে জানে যে আমি কষ্ট করে এখানে এসেছি, ধীরে ধীরে এগিয়েছি এবং আমি ভালো একটা পজিশন তৈরি করতে পেরেছি এবং এখানে আমার যে ফলোয়ার আছে তারা লং রান আমাকে চেনে, সে তার ভিতরে এই কনফিডেন্সটা আছে, যেমন আমার আছে। আপনারা আমার ভিডিও কিন্তু দেখেন, এই জন্য আমার একটা কনফিডেন্স আছে যে আমি ভিডিও দিলে যেটাই হোক ভিউজ আসবে, কমেন্ট আসবে, অন্তত ভালো ভালো কমেন্ট আসবে এবং আলহামদুলিল্লাহ আমার 90+% কমেন্ট আমার পজিটিভ আসে, যেটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার্ড করে। তো এরকম আমার মতো করে আপনারা অর্গানিক কন্টেন্ট তৈরি করবেন, একটু সময় লাগুক, সমস্যা কি, একটু সময় লাগুক, জিনিসটা আপনারা অবশ্যই ভালো পাবেন ভিউয়ার্স। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। বুঝাতে পারলে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কোনো ধরনের অনলাইন সার্ভিস নাই। আপনাদেরকে অনেকে ফেক অ্যাকাউন্ট থেকে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকের পাসওয়ার্ড চাইতে পারে, ইমেল আইডি চাইতে পারে, টিন সার্টিফিকেট চাইতে পারে, ভোটার আইডি কার্ড বা এনআইডি চাইতে পারে, আপনার ব্যক্তিগত অনেক তথ্য চাইতে পারে। ভুলেও তাদেরকে দেবেন না, আমার পরিচয় তো দেবেন না, কারণ তারা কুলাঙ্গার, আমার নামে ভুয়া আইডি পেজ খুলে তারা জীবনে কিছু করতে পারে না, তারা একেবারে কুলাঙ্গার পার্সন। তারা এখানে আমার নাম ব্যবহার করে আপনাদের সাথে প্রতারণা করার চেষ্টা করছে। কাজে আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। আমার কিন্তু কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কোনো কিছুই নাই, আমার সার্ভিস সম্পূর্ণ অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন আমি আমার Rahat Media প্রো পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দেই, আপনারা আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। নিজের কোনো ব্যক্তিগত তথ্য ইনবক্সে কারোর সাথে শেয়ার করবেন না, এতে করে আপনাদের আইডি পেজ কিন্তু গায়েব হয়ে যেতে পারে। ইতিমধ্যে দেখেছেন অনেকেই কিন্তু এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, অনেকে পেজ হারিয়েছেন, অনেকের আইডি কিন্তু ওনারা হারিয়েছেন। কাজে ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন, অচেনা কারোর সাথে কোনো কিছু ডিল করার দরকার নেই। আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় Rahat Media-তে ইনশাআল্লাহ আসবেন, আমি যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। এই ছিল আজকে ভিডিও, কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।